ডাকাতের খপ্পরে CUET পরীক্ষার্থী। শিলং থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে লুটপাট পরীক্ষার্থীদের। কাছাড়ের ভাঙ্গারপার থেকে গ্রেফতার ডাকাত দলের তিন সদস্য। বৃহস্পতিবার রাতে কাছাড় জেলার তিন ঘড়িতে ডাকাত দলের খপ্পরে পড়েন দুই CUET পরীক্ষার্থী ও তাদের সঙ্গে থাকা পরিবারের লোকেরা। CUET পরীক্ষা দেওয়ার জন্য বৃহস্পতিবার শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা, কিন্তু তারা শিলংয়ে পৌঁছানোর কিছু সময় আগে জানতে পারেন যে CUET পরীক্ষা বাতিল করা হয়েছে। এই খবর পেয়ে তৎক্ষণাৎ বাড়ির পথে রওনা হন তারা। কিন্তু রাত 3টে নাগাদ শিলচর কালাইন সড়কের তিন ঘড়িতে পৌঁছতেই ডাকাত দলের খপ্পরে পড়ে সর্বস্ব খোয়াতে হয় তাদের। পরীক্ষার্থীদের সঙ্গে থাকা মোবাইল ফোন, মহিলাদের সোনা সহ নগদ টাকা হাতিয়ে নেয় ডাকাতরা, এমনকি তাদের মারধরও করে। পরে তারা ভাঙ্গারপার থানায় গিয়ে পুলিশকে ঘটনার বিস্তারিত জানান। সঙ্গে সঙ্গে ভাঙ্গারপার পুলিশ তাদেরকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে কিছু দূরে একটি অল্টো গাড়ি দেখতে পান তারা। তখন অল্টো গাড়িতে থাকা তিনজনকে ডাকাত হিসেবে শনাক্ত করেন পরীক্ষার্থীরা। আর মুহূর্তের মধ্যেই ভাঙ্গারপার পুলিশ বাবুল হোসেন শেখ, আমিরুল হক ও কেয়াম উদ্দিন শেখ নামের তিন ডাকাতকে গ্রেপ্তার করে।
আটটা সরা, আট সরা, আট সরা।
আচ্ছা আচ্ছা রাস না।
তোর নাম কিটা?
কিতালে
তোর নাম কিটা? নাম কিটা?
নাম কিটা কইলা?
নাম কো।
বেকার কিছু করছি না, আমরা জীবনটা নিয়ে কিতালে নষ্ট করা।
এদিকে এই ডাকাত দলে মোট 6 জন সদস্য ছিল বলেই জানিয়েছেন ভুক্তভোগীরা।
সিটি এক্সাম দেওয়াত গেছিলাম, আমার বাগনিরে লইয়া গেছিলাম আর কি।
আচ্ছা।
তে হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে এক্সামটা। শিলং তিন আবার ঘুরিয়া আউত লাগছি। তখন আইতে সময় এখানে ওই তিন নালি না তিন গড়ি জায়গাটা, এখানে আইয়া ছয়জন মানুষ আসবি, ছয়জনে আইয়া অ্যাটাক করে লিছে আমরা।
তিন গড়ি। আচ্ছা।
অ্যাটাক করার পরে দা দেখাইছে, বুঝেল দেখাইছে, সবরে ধরি লিছে গলা দরিয়া কইছে টাকা পয়সা কিতা আছে তোমরা তেও শোনা না কিতা আছে। এরপরে আমার বনি যাচ্ছিন সোনা লইয়া গেছে গা, টাকা লইয়া গেছে, আমার যাচ্ছিন টাকা লইয়া গেছে গা, মোবাইল লইয়া গেছে গা। আর এরপরে থানাত আইছি আমরা। থানাত আবার হ্যাঁ, বাঙ্গারপাড় থানাত আইছি।
কোন থানাত আইছত? কোন থানাত আইছো?
বাঙ্গারপাড় থানাত আইয়া স্যার তারা কইছি, স্যার তারা কইছুন এই যত যাইবার লাগে এখানেও গিয়া কেস দিতাম, এই যে বিয়ারাত গিয়া।
বিয়ারাত। আচ্ছা।
তারপরে আমরা বিয়ারাত তো কইছি স্যার আপনারা গেলে না আমরা যেতে পারতাম না। তারপরে স্যার তারা কইছেন ঠিক আছে সঙ্গে লইয়া যাইব। লইয়া যাওয়ার পরে এরপরে যারা যে আমরা অ্যাটাক করছিলা তারা এখানেও গিয়া ফাইলিছি এল্টো গাড়ি একটা। এই তিনটারে আমরা যখন দেখছি, দেখার পরে চিনি লইছি তারা। কালকে যখন আমরা রাত্রে 3টার সময় ঘটনা করছিলা তারা তখন চেহারাটা আমরা দেখছি আর কি, লাইট জ্বালাই নাচলো।
লাইট জ্বালানি দেখার পরে আমরা তারারে যখন স্যার তারা লইয়া গেছি, তখন আমরা দেখিও চিনি লাইছি। ওই স্যার তারা এখন দরিয়া তারা লইয়া আইছে এখানে থানাত।
তুমি গাড়িতে কয়জন আসলে?
গাড়িতে আমরা আসলাম গিয়া হইল গিয়ে পাঁচজন আসলাম।
আচ্ছা।
তে আমরা ওইটাও রিকোয়েস্ট আর কি, ড্রাইভার লইয়া ছয়জন, আমরা এইটাও রিকোয়েস্ট আর কি, আমরা সরকারকে জানাই আর আজকে আপনারা মানে হ্যারাসমেন্টের কারণে আমরা এই মানে দিগদারি হয়েছে।
ড্রাইভার লইয়া ছয়জন।
আজকে এই যে ডাকাতি করছেন কেন আপনারা মানে হ্যারাসমেন্টের কারণে সরকারকে জানাই আর এটার মানে পরিস্থিতি আপনারা লোয়ার জন্য।
বড়খলা থেকে মান্তুনাথের প্রতিবেদন, NE8 news.